আলহামদুলিল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা বর্তমান পর্যন্ত যত বলনেওয়ালা দেখতে পাই, মানে যত বক্তা এবং যত শুনলেওয়ালার দল আছে, যারা শ্রোতা, বলেন তো, যারা শুনে, শোনার অনেক লোক পাবেন শোনার মতো, শুনতে চায়, শ্রোতা হিসেবে অনেকে আছে। বলেন তো, এই শ্রোতাদের মধ্যে কয়জন যা শুনে তা বুঝতে পারে? অর্থাৎ একজন বক্তার কথা বা যিনি বক্তব্য দিচ্ছেন, যিনি বলছেন, তার কথাটা কয়জন শ্রোতা বুঝতে পারে, বুঝার সক্ষমতা রাখে বলেন? এই শুনলেওয়ালা বা শ্রোতাদের মধ্যে যারা বুঝার চেষ্টা করে, আচ্ছা বলেন তো, বুঝদার মানুষগুলোর মধ্যে কয়জনে তা আমলে পরিণত করতে পারে, অথবা আমল করার নিয়তে শুনে থাকে যে আমি এই হক কথাটা, যে হক কথাটা শুনলাম, এই সত্য কথাটা শুনলাম, আমি এটাকে আমার জীবনে কর্মে পরিণত করব, আমলে পরিণত করব, এরকম কয়জন খুঁজে পাওয়া যায় বলে? পাওয়া যায়? এই জন্যই অজ্ঞ শ্রোতার কারণে বক্তারা যা ইচ্ছা তাই বলে যায়, তারা হই হুল্লোড় করে, বিভিন্ন অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্যমূলক ফতোয়াবাজি করে, তাদের রমরমা ধর্ম ব্যবসা করে যাচ্ছে। এক শ্রেণীর ধর্মখোর এটা, যারা এরকম তাদের কথা বলছি, যারা এক শ্রেণীর ধর্মখোর তাদের কথা বলছি। আর কোনো হৃদয়বান, কোনো বুঝদার হৃদয়ের অধিকারী কোনো শ্রোতা যদি থেকে থাকেন, আপনারা যদি বিবেচনা করেন একটু, তাহলে সঠিকটা বোঝার চেষ্টা করতে পারবেন। আমাদের এই সমাজ সামাজিকতার মধ্যে এই যে যত বক্তার আবির্ভাব হয়েছে না, মাশাআল্লাহ, এখন তো অনেক জানলেওয়ালার আবির্ভাব, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বেড়েছে আমাদের, বিশেষ করে ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান। অনেকেই লেখাপড়া করছেন, জ্ঞান অর্জন করছেন, আর বক্তা বনে যাচ্ছেন। হয়তো আল্লাহ রাব্বুল আলামিন একটু কণ্ঠ ভালো দিয়েছেন, জ্ঞান বুদ্ধি একটু বাড়িয়ে দিয়েছেন, সে বিভিন্ন কিতাবাদি পড়ে যদি কোরআনের কথা বলি, কোরআন মাজিদের কথা বলি, তাহলে এটা শতভাগ সত্য হয় না, কারণ কোরআন মাজিদ বেশিরভাগ জানলেওয়ালা বা এই উলামার দলে পড়ে না, বা পড়ালেও বুঝার চেষ্টা করে না। শ্রোতাদের ক্ষেত্রে যেরকম বললাম, শ্রোতা আছে, শোনার লোক আছে, কিন্তু বুঝদার নাই, আর যারা বুঝে তারা আমলদার নাই। এরকম এক শ্রেণীর বক্তা পৃথিবীর মধ্যে না তো আছে, স্থানীয় বিভিন্ন দেশের মধ্যে এমন বক্তা আবির্ভাব হয়েছে যারা শুধু কোরআন মাজিদ পড়ে, হাদিস গ্রন্থ পড়ে, বুঝার চেষ্টা কম করে। যতটুকু পড়ে ততটুকু বুঝার চেষ্টা করে না, না করে হই হুল্লোড় করে, একটা কামার ধান্দা চালিয়ে যাচ্ছে আর কি। এটা বাস্তবতা, অনেকে বলছে, আমিও বলছি। আমি কিছু কথা বলে আপনারা মিলিয়ে দেখেন, যদি এরা কোরআনই পড়বে, মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা হুজরাত, এটা 49 নম্বর সূরা, এই সূরাটা যদি আপনারা নিজের মাতৃভাষায় পড়েন তাহলে অনেকাংশে আপনারা বুঝতে পারবেন, জ্ঞান অর্জন করতে পারবেন। এই যে টালমাটাল বক্তাদের কথায় যে আমরা বিভ্রান্ত হই, আমরা তো হুজুগে বাঙালি, হই হুল্লোড় করি, হ্যাঁ হেই ইত্যাদি, আর এক তকবির দেই, বাস তকবির দিয়ে মনে করে দিন কায়েম করে শেষ। কারণ আমাদের মাঝে এমন এক শ্রেণীর বক্তা আবির্ভাব, এগুলো তো আসলে এভাবে বললে জানি কি হয় জানি না, আমি আমার নিজের ইসলাহের জন্য বলছি, আমি যেন এরকম ভ্রান্ত পথে না যাই। আপনারা যারা শুনবেন, শ্রোতা আছেন, তারাও একটু চিন্তা ভাবনা করে দেখবেন আসলে বিষয়টা কিরকম। আমরা যে বিভ্রান্ত হয়ে যাই, সকলে বিভ্রান্ত হয়ে গেলে তো ধ্বংসের পথে এগিয়ে গেলাম, ঠিক না? নিজে বিভ্রান্ত হলে তো আমি নিজের ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছি। এ থেকে যেন বাঁচতে পারি, আমিও বাঁচার চেষ্টা করি। আমি একেবারে শুদ্ধ বা ধোয়া তুলসী পাতা সে কথা বলছি না, কিন্তু তুলনামূলকভাবে সীমালঙ্ঘন হয়ে যায় এমন কাজ থেকে যেন নিজেকে সরিয়ে রাখতে পারি বা দূরে রাখতে পারি, এই চেষ্টা তো আমার করতে হবে, করতে হবে না? আমি সেই কথা বলছিলাম। যাক, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, দেখুন আপনি একটু মিলিয়ে দেখেন তো, বর্তমান জামানার যারা দহরমর করে বক্তব্য দেয়, কথা বলে, এদের কথার সাথে বা এদের যে শিষ্টাচার, শালীনতা, এর সাথে কোরআনিক শিষ্টাচার এবং শালীনতার বা হকের মিল আছে কিনা দেখুন তো, কতটুকু মিল আছে আপনারা খুঁজে বের করতে পারবেন না। সহজ একটা সূরার কথা বললাম, এই সূরাটা হচ্ছে সূরা হুজরাত, 49 নম্বর সূরা। সূরা আপনারা দেখুন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন, আমি কিছু আয়াত এর সরতল পেশ করে আপনাদের সামনে, আপনারা বুঝতে পারবেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে বিশ্বাসীগণ, এটা সূরার 11 নম্বর আয়াত থেকে আপনারা পাবেন যদি খুঁজে, সূরা হুজরাতের 11 নম্বর আয়াত। দেখুন, এক মাতৃভাষায় আমার সহজ ভাষায় তর্জমাটা হচ্ছে, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে বিশ্বাসীগণ, কোনো পুরুষ যেন অপর কোনো পুরুষের বা অপর কোনো পুরুষকে উপহাস না করে, কারণ যে উপহাস করবে তার চাইতে সে যাকে উপহাস করা সে ভালো হইতে পারে। এবং নারীদেরকে বলা হচ্ছে, তোমরা যারা নারী শ্রেণী বা নারী আছো, তোমরা একজন নারী অপরজনের উপহাস করবে না, কারণ যে উপহাস করে তার চাইতে সে ভালো হইতে পারে, যার উপহাস করা সে হয়তো ভালো হইতে পারে। এখানে আপনি স্পষ্ট আলাদা বলে বলছেন। এখন আমাদের কি চরিত্র?
চেয়ারে বসে, মঞ্চে বসে, মিম্বারে বসে, স্টেজের উপর যেটা বলি বসে, হাজার হাজার শ্রোতার সামনে আমরা তো একজন আরেকজন উপহাস করে থাকি, উপহাসমূলক কথা বলে থাকি, টিটকারি সুলভ কথা বলে থাকি, বলি কিনা বলেন? এটা কোরআনের সাথে যায়? নাম দিয়েছে কোরআন হাদিসের বক্তা, বক্তাদের টাইটেলের অভাব নাই। এই টাইটেল বলে তো শেষ করা যাবে না, অনেক বড় টাইটেল। এখন দেখুন তো এটা যায়, আপনারা বিবেচনা করুন তো, যায় এটার সাথে এই উপহাস? কিন্তু আমরা তো উপহাস করি। আর একটু বিষয় খেয়াল করুন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা একে অপরের প্রতি দোষারোপ করবে না। এই যে দোষারোপ, তোমরা একে অপরকে মন্দ নামেও ডাকবে না। মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা একে অপরকে কি করবে না? দোষ আরোপ করবে না। একটা তো গেল উপহাস, আর একটা গেল দোষারোপ করা, করবে না। এবং কি করবে না? মন্দ নামে ডাকবে না। দেখুন তো, ধর্মীয় মঞ্চে বা ধর্মীয় অনুষ্ঠানগুলোর মধ্যে যেগুলো আমরা সম্মেলন বলি, মহা সম্মেলন, ঐতিহাসিক সম্মেলন, সেখানে যত বড় বড় বক্তা আছে, তাদের কথাবার্তার ধরন, তাদের শিষ্টাচার, তাদের শালীনতা বোধ, তাদের কোরআনিক জ্ঞান কতটুকু আছে বলেন? মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা এই উপহাস থেকে বেঁচে থাকবে, নারী এবং পুরুষ উভয়েই, আর কি করবে না? তোমরা একে অপরকে দোষারোপ করবে না। দোষ ছাড়া, দোষারোপ ছাড়া আমাদের কোনো বক্তব্য আছে? ধর্মীয় বলে বক্তব্য আছে বলেন? আচ্ছা, আর এটা কি মন্দ নামে ডাকবে না? এই যে মন্দ নামে ডাকতে নিষেধ করেছে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যেন একে অপরকে মন্দ নামে না ডাকি। এগুলো করার পর যদি কেউ তওবা না করে, কারণ ঈমান আনার পর এই কাজগুলো খুব মন্দ বা খারাপ, তো এই কাজগুলো করার পর যদি কোনো মানুষ তওবা না করে, তবে তারা জালিম নামে আখ্যায়িত হবে বা খ্যাত হবে, পরিচিত হবে। বিষয়টা আপনি খেয়াল করেছেন? আরেকটা আয়াত দেখুন, এই আয়াতের 12 নম্বর আয়াত দেখুন, এখানে বলছে, হে বিশ্বাসীগণ, তোমরা অধিকাংশ মানুষ অনুমান থেকে দূরে থাকবে, কারণ অনুমান কোনো কোনো ক্ষেত্রে পাপ। কি বলেন? আমরা এই যে দেখতে পাই বিভিন্ন বক্তব্যধারী হওয়ার জন্য, নিজের জনপ্রিয়তা বাড়ানোর জন্য একজন মানুষ আরেকজন মানুষের একটা পত্রিকার পাতা দেখে, অথবা এক লোকমুখে শুনে, অথবা এই যে গুজব, এই যে বর্তমান জামানায় যে প্রযুক্তির গুজব আছে, সংবাদের নামে, প্রচার প্রসারের নামে, এই যে গণমাধ্যমের নামে গুজব, এই গুজব শুনে একটা মানুষ দেদারছে। একটা সাধারণ মানুষের বিরুদ্ধে হলে তো দূর, এটা অন্য কথা, কিন্তু একটা জানলেও আর না জানলেও একটা আলেম একটা আলেমের বিরুদ্ধে অকথ্য ভাষায় ফতোয়াবাজি করছে, শুধু অনুমান নির্ভর। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনুমান থেকে আমাদের কি করতে হবে? দূরে থাকতে হবে। অনুমান অনেকাংশে পাপ। ওই এই চরিত্র আমাদের মধ্যে আছে। আরেকটু দেখুন আগে আমরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা একে অপরের গোপনীয় বিষয় অনুসন্ধান করো না।
কি বুঝলেন আপনি? মহান আল্লাহ বললেন, তোমরা একে অপরের যে গোপন বিষয় সেটা কি করো না, সন্ধান করো না, একে অপরের পশ্চাতে নিন্দা করিও না। কি বলছেন? মহান স্রষ্টা বললেন, তোমরা কি করো, মানুষের পশ্চাতে পিছনে নিন্দা করো না। এটা কোন কি স্বভাব? আমরা তো নিন্দা পিছনে করি করি, সামনেও করি, সামনে পিছনে নিন্দা করি। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেছেন, কোনো মানুষ যদি সামনে বা পিছনে কারো নিন্দা করে, সে ধ্বংস, সে ধ্বংস হবে। ধ্বংস হওয়া মানে আল্লাহর রহমত থেকে, সন্তুষ্টি থেকে বিতাড়িত সে। তার স্থান কোথায় হবে? জাহান্নাম। স্রষ্টা নির্ধারণ করবে না, মানে আমার কথা সূত্রটার প্রসঙ্গটা বললাম এরকম। তো কি বুঝলেন আপনি বলেন? আপনি শ্রোতা হিসেবে একটু একটু বোধগম্যতা আনার চেষ্টা করুন। এই পাইকারি দরে যে বক্তাদের কথা শুনে আমরা হা হা হু হু করি, একটু একটু বোঝার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কি করো না, তোমরা অপরের নিন্দা করো না, পশ্চাতে নিন্দা করো না। আর কি করো না, তোমাদের মধ্যে কি কেউ মৃত ভাইয়ের গোশত খাইতে পছন্দ করবে? একটা ভাই আর একটা ভাই, একটা বোন আর একটা বোনের, মানে একটা মানুষ আর একটা মানুষের নিন্দা করা মানে মরা ভাইয়ের গোশত খাওয়া। সরাসরি কুরআন মাজিদের কথা এটা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কথা, আল্লাহ তাআলা, এটা আল্লাহ বলেছেন এই কুরআন মাজিদের মধ্যে, আল্লাহর কথা। এখন আমাদের কি অবস্থা দেখুন তো, বস্তুত এটা তোমরা কি করো, এটা ঘৃণা করে থাকো, এটা তো ঘৃণার কাজ। তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তওবা গ্রহণকারী পরম করুণাময়। হ্যাঁ, এটা যদি কেউ করে থাকে এবং এই কাজে জড়িত থাকে, তাহলে তাকে তওবা করতে হবে। তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিতে পারেন। এখন আপনি চিন্তা করুন, বিষয়টা কত জটিল। একটু একটু অনুধাবন করি। আমরা যে কথা বলি, কথা শুনে থাকি, আমাদের মাঝে এই ব্যাপারে কতটুকু আমরা সতর্ক আছি বলেন? কতটুকু সতর্ক আছি? আমি পরিষ্কারভাবে বলে যাই, এখানে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাত 49 নম্বর আয়াত, আপনারা একটু নিজের মাতৃভাষায় একটু জ্ঞান গর্ব অবস্থায় একটু পড়ে দেখুন। যদি না পড়তে পারেন, অধ্যয়ন না করতে পারেন, কাউকে দিয়ে পড়িয়ে আপনারা শুনে দেখুন আমাদের কি উন্নতি হচ্ছে। বড় বড় বুজুর্গ, বড় বড় পটকা, বড় বড় টুপি, বড় বড় বেশ, একটা বিশাল দামি ক্যামেরা নিয়ে চেহারা মেকআপ করে বিরাটভাবে সুন্দরভাবে আপনার সামনে বিরাট তাল সুন্দর সুরে শুনিয়ে দিলাম, যা না তাই। ক্ষমা চাওয়া ছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপায় আছে বলেন? আমি সর্বশেষে যে কথাটা বলতে চাচ্ছিলাম, এখন আমি যে আলোচনাটা করতে চাচ্ছিলাম, আপনারা একটু হৃদয় দিয়ে শোনার চেষ্টা করুন। কোনো পুরুষ অথবা নারী একে অপরের উপহাস করতে পারবে না, এটা সাবধান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের করেছেন। কি করতে পারবে না? মানুষকে দোষারোপ করা যাবে না এবং অপর মানুষকে মন্দ নামে ডাকা যাবে না। এগুলো ইমানের পরবর্তী মন্দ। আর কি করা যাবে না? অনুমান করা যাবে না। অনুমান থেকে আমাদের বেঁচে থাকতে হবে, এটা পাপ। এবং অপরের দোষ অনুসন্ধান করা যাবে না, সন্ধান করা যাবে না। এবং কি করা যাবে না? পশ্চাতে বা পাশে নিন্দা করা যাবে না। এগুলো মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো পাপ।
এই যে আমি সরলভাবে বললাম, আমি অত বড় বক্তা, আমি কিন্তু বক্তা নাই, আমি ক্ষমা চাই, আমি বক্তা না। আমি যতটুকু জ্ঞান বুদ্ধি আল্লাহ রাব্বুল আলামিন দান করেছে ততটুকু বোঝার চেষ্টা করি আমি নিজে, এবং নিজে বোঝার চেষ্টা করি। এবং কোনো ভাই যদি এভাবে আমার কথাটা বুঝে, আমার তো অত সুর নাই, আমার বলার যোগ্যতা নাই, সুন্দর করে বলতে পারি না, আকর্ষণীয় বলতে পারি না, এই যোগ্যতা আমার নাই, কিন্তু আমি যেভাবে পারি সেভাবে আমি চেষ্টা করছি। কোনো একজন শ্রোতা যদি শুনে একটু অনুধাবন করে, আলহামদুলিল্লাহ, লক্ষ কোটি শুকরিয়া জানাই প্রভুর দরবারে, তাহলে আমার জন্য যথেষ্ট হবে। আমি নগণ্য মানুষ হিসেবে বলছি। তাহলে এই যে বর্তমান জামানায় আমাদের কথাবার্তা, এই বক্তাদের কথাবার্তা, শ্রোতাদের হইহুল্লোড় কেমন বলেন? মানুষের নিন্দা ছাড়া, মানুষের পরচর্চা ছাড়া, মানুষের দোষ ছাড়া কোনো কথা আমরা বলে থাকি বলেন? বলে শুনতে পাই বক্তারা বলে? বলে না। এরা ভ্রুক্ষেপ করে, চিন্তাও করে না। তাহলে এরা কি পরিমাণ শুদ্ধতার মধ্যে আছে? ইমানের শুদ্ধতার পথে এরা আছে মনে হয়? আমি যতই বুজুর্গ প্রকাশ করি না কেন এবং যতই বুজুর্গ ভাব মনে করি না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এগুলো দামি হইতে পারে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাধারণভাবে বোঝার তৌফিক দান করুন। আমরা সবাই যেন আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা ভিক্ষা অবশ্যই কামনা করব, চাইবো, কিন্তু নিজের ইসলাহটা যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দান করে। আর যতটুকু বুঝবো তত শুদ্ধভাবে বোঝার চেষ্টা করব। এটি বাস্তবতা। আমরা অযথা মিথ্যা গুজবের মধ্যে যেন নিজেকে জড়িয়ে না ফেলি। এটা মহাপাপ হবে, এটা আমাদের ধ্বংসের পথ, এটা আমাদের বিভ্রান্ত তো শুধু না, এটা ধ্বংসের দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে। এটা যেন আমরা সরে থাকতে পারি। মহান স্রষ্টা যেন আমাদেরকে কী করেন, এভাবে তৌফিক দান করেন। সবাই বলি আমিন।